আজকের এই ভিডিওতে আমি এ টু জেড সেটিংস নিয়ে আলোচনা করব। কোনো সেটিংস যদি আপনার ফেসবুক পেজে প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি সেটা ঠিকও করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে কি কি সেটিংস আমি এই ফেসবুক পেজে করেছি সেটাও দেখাবো। একটা নতুন পেজ খোলার পর থেকে শুরু করে ইনকামের আগ পর্যন্ত কি কি সেটিংস করতে হয়। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর সেটিংস নিয়ে কোনো ভিডিও আপনাকে আর দেখতে হবে না। তো ভিডিও শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজ ফলো দেন নাই, ফেসবুক পেজ ফলো দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অলরাইট ভিউয়ার্স, প্রথমে চলে আসলাম ফেসবুক পেজটাতে। ফেসবুক পেজ খোলার পর প্রথমে যে চিন্তা ভাবনাটা মাথার মধ্যে আসে যে কোন ক্যাটাগরি দিব ফেসবুক পেজের মধ্যে, কোন ক্যাটাগরি দিয়ে আমি কাজ শুরু করব, সেটা নির্ভর করবে আপনার উপর। আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন সেই ক্যাটাগরি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করব, তাই এখান থেকে ভিডিও ক্যাটাগরি দিলাম। এটা সিলেক্ট করতে হবে আপনার ক্যাটাগরি অনুযায়ী। তারপর আপনাকে আপনার ফেসবুক পেজে বেশ কয়েকটা সেটিংস চালু করতে হবে আপনার ফেসবুক পেজটা অ্যাক্টিভ থাকার জন্য। এখান থেকে যে সেটিংসটা দেখতে পারতেছেন, how healthy is your page, এইটা এই সেটিংস গুলো আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। তার আগে একটা সেটিংস আপনাকে করতে হবে। এখান থেকে হচ্ছে থ্রি লাইনে ট্যাপ করবেন, এখান থেকে উপরের দিকে যে এডিট বাটন পাবেন এডিট বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে কিছু সেটিংস সাজাতে হবে। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো বায়োটা দিয়ে দিবেন। বায়ো দেওয়ার পর এখান থেকে আপনাকে একটা সেটিংস করতে হবে। এখান থেকে প্রিন্স রেঞ্জ, এখান থেকে দেখতে পারতেছেন, এটার উপর টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনি আবার দেখতে পারবেন এখান থেকে একটা কলমের মতো অপশন, এটা হচ্ছে এডিট বাটন। এখানে এডিট বাটনে টাচ করবেন। এখান থেকে অবশ্যই আপনি এক্সপেন্সিভ দিয়ে রাখবেন। এক্সপেন্সিভ দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখান থেকে অ্যাড হাওয়ার্স নামে অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই আপনার যাই থাকুক না কেন আপনি হাওয়ার্স এর উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আবার অবশ্যই আপনাকে অলওয়েজ ওপেন করে দিতে হবে। এখান থেকে অলওয়েজ ওপেন করে দিলে হবে কি, আপনার ফেসবুক পেজটা সবসময় অ্যাক্টিভ দেখাবে। এই সেটিংসটা করার পর ব্যাকে চলে আসবেন। এখান থেকে ব্যাকে আসার পর অবশ্যই এখান থেকে সবগুলো সেটিংস আপনি করে রাখবেন। এখান থেকে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, এখান থেকে ফোন নাম্বার, এখান থেকে ইমেল, এগুলো দিলেও চলবে না দিলেও চলবে, এগুলো হচ্ছে অপশনাল, এগুলো সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। যেগুলো মেজর সেটিংস সেই সেটিংস গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে কিছু সেটিংস করতে হবে। এখান থেকে আপনি দেখতে পারবেন হচ্ছে যে হেলথের কথা বলছিলাম, এখান থেকে নিচের দিকে আপনি পাবেন হচ্ছে সিমোর অপশন। যদি এটা আপনার কমপ্লিট না হয় তাহলে কিন্তু দেখাবে। এখান থেকে সিমোর অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে প্রথমে একটা কভার ফটো দিতে হবে। এখান থেকে হচ্ছে আপনার একটা পিকচার দিতে হবে, প্রোফাইল পিকচার। এখান থেকে চুজ এ ক্যাটাগরি, আপনারা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন না অনেকেই। এখান থেকে হচ্ছে সার্চ করে আপনি ক্যাটাগরি দিতে পারবেন। প্রথমে যে ক্যাটাগরিটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, এখান থেকে বায়ো, বায়োটা ওইখান থেকে আমি দেখিয়েছিলাম, বায়োটা দিয়ে দিবেন। এবার এখান থেকে ওয়েবসাইট, অনেকের ওয়েবসাইট থাকে না, যাদের ওয়েবসাইট থাকে না তারা কিভাবে এখানে ওয়েবসাইট দিবেন আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে আপনি চাইলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক প্রোভাইড করতে পারেন। এখান থেকে যদি আপনার কোনো ধরনের কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক না থাকে তাহলে এখান থেকে আপনি লিখে দিবেন ফেসবুক ডট কম।
এখান থেকে ফেসবুক ডট কম লেখার পর সেভ বাটনে টাচ করে এখান থেকে কিন্তু আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা লিঙ্ক হয়ে গেছে। এই অপশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। এখান থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে এখান থেকে হচ্ছে এই যে দেখেন এখানে এটাতে কিন্তু টিক মার্ক চলে আসছে। এখান এখান থেকে কিন্তু একটা লিঙ্ক অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে আপনি লোকেশন দিলে দিতেও পারেন, লোকেশন না দিলে নাও দিতে পারেন। আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এখান থেকে কিন্তু আপনি লোকেশনগুলা দিতে পারেন। আমার যেহেতু প্রয়োজন নেই তাই আমি লোকেশনগুলা দিব না। এখান থেকে ব্যাকে আসবো। এখান থেকে আমি প্রথমে কিন্তু ওই সেটিংসটা দেখিয়েছিলাম অ্যাড your business hours, এখান থেকে দেখতে পারতেছেন এটা কমপ্লিট। এই সেটিংসটা কিন্তু আমি আগেই করে ফেলেছি। আমি আপনাদেরকে হাওয়ার্স যে একটা অপশন দেখিয়েছিলাম অলওয়েজ ওপেনের, এটাতে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন এই যে অলওয়েজ ওপেনের যে সেটিংসটা, এই সেটিংসটা কিন্তু এখানে আমি আগে থেকেই করে রেখেছি। এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এখান থেকে আরো কিছু মেজর সেটিংস, যেগুলো মেজর সেটিংস সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে অ্যাড অন অ্যাকশন বাটন, এটাতে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে যদি আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি যুক্ত করতে চান তাহলে কিন্তু আপনি চাইলে এখান থেকে ইউটিউব চ্যানেলটাকে যুক্ত করতে পারবেন। আপনি যদি চান যে আপনার পেজে মেসেঞ্জার বাটন অ্যাড থাকুক তাহলে এখান থেকে আপনি মেসেঞ্জার অ্যাড করতে পারবেন। আমি শুধুমাত্র মেসেঞ্জারটা অ্যাড করে রেখেছি, তাই এখান থেকে মেসেঞ্জারে ক্লিক করে নেক্সটে ক্লিক করে এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। এবার কিন্তু মেসেঞ্জার অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে আপনি চাইলে আপনার বিজনেস হোয়াটসঅ্যাপটা দিতে পারেন। আপনি আমার যেহেতু প্রয়োজন নেই তাই আমি দিলাম না। এখান থেকে পেজ খোলার পর একটা welcome post করতে হয়, এখান থেকে একটা welcome post করে দিলাম। তো এই হচ্ছে আমার সেটিং, সেটিংস গুলো করা কমপ্লিট। এবার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যায় আপনাকে পড়তে হবে, যেমন রিকমেন্ডেশন, এগুলো বারবার আপনাকে চেক দিতে হবে। কোনো সমস্যা হলে সেগুলোকে সমাধান করতে হবে। মনিটাইজেশনের প্রবলেম হতে পারে, আপনার গাইডলাইন অমান্য করা যাবে না, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে। সেই বিষয়গুলো মেনে আপনি যদি মেনটেন করে কাজ করতে পারেন তাহলে আর কোনো ধরনের কোনো সেটিংস আপনাকে অন করতে হবে না। জাস্ট যে সেটিংসগুলো দেখালাম এই সেটিংস গুলোর মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। I hope ভিডিওটা অনেকের উপকারে আসবে। যদি ভিডিওটা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর ইতিমধ্যে যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে।